নিচের দিকে দাম হচ্ছে ৮৮।
জি জি
ভাই ছোট দামের গাভীগুলো গরিব মানুষের জন্য ভাই, এই জায়গায় কিছু কমায় দেওয়া যায় না।
জি জি, একবারে 10টা গ্যারান্টি।
উঠাইতে 10-এর গ্যারান্টি।
জি,
আচ্ছা শুরুতে একটু ভাই, শুরুতেই দামটা কমায় দেন, কত টাকা লাস্ট রাখতে পারবেন ওই গাভী?
85 দাম একদম।
৮৫ ফাইনাল দাম, দুধের গ্যারান্টি 10।
জি, চাই বাজারঘাট, গ্রামগঞ্জ, এভরিথিং সব জায়গায় যাচাই বাছাই করে যদি মতিন ভাইয়ের কাছে যদি 5 টাকা কমে হয় তা আপনারা আসে থাকবে 1,75,000, এবং কি সাথে থাকবে 18 লিটার দুধ বাচ্চা সহকারে।
1,75,000-এর বাচ্চা সহ 18 লিটার।
জি,
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। 10 জুলাই 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা মতিন ভাইয়ের খামারে। মতিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনি কিন্তু প্রবাসী মতিন ভাই হিসেবে সবাই বেশি চেনে।
জি জি জি
আচ্ছা, এখন তো রেগুলারই দেখতেছি, মানে মোটামুটি 2-3 সপ্তাহ যাব।
জি জি, আলহামদুলিল্লাহ। আমার প্রতি সপ্তাহে আপনার এরকম কালেকশন থাকবে, আজও আছে। আজকে যেসব গরুগুলো নিয়ে আসি মাশাআল্লাহ গরুর বাপের ওপর বাপ আছে।
আচ্ছা, সবসময় ভাই যেটাই নিয়ে আসেন প্রশংসা শুনি, জিনিসের কথা বলবো যে কতটুকু ভালো জিনিস, পরিচয়টাকে দিয়ে নেন।
জি আলহামদুলিল্লাহ। জি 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 জি। আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, দীর্ঘদিনই তো হয়ে গেল ব্যবসা। আচ্ছা, সারের সিজনে কোরবানির আগে সার গাভী সব মিলাই তো।
জি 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 জি, আমার 5 রকমের সবকিছু পাওয়া যাবে।
আচ্ছা, তো আজকের যে গাভীগুলা প্রতিবেদনে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, এর মধ্যে কি কি টাইপের গাভীগুলা?
আজকে আপনার জার্সি থাকবে, ফ্রিজিয়ান থাকবে, এবং আপনার সর্বনিম্ন থাকবে আপনার 88,000।
আচ্ছা, ৮৮,০০০ নিচের দিকে দাম
জি, জি, নিচের দিকে। আর আপনার উপরে থাকবে 1,75,000, এবং কি সাথে থাকবে 18 লিটার দুধ বাচ্চা সহকারে।
1,75,000-এর বাচ্চা সহ 18 লিটার, আর নিচের দিকে দাম হচ্ছে ৮৮।
জি জি জি
ভাই ছোট দামের গাভীগুলো গরিব মানুষের জন্য ভাই, এই জায়গায় কিছু কমায় দেওয়া যায় না।
জি জি ভাই, কমা যায় না, তবে আমি কমাই দেবো ভিডিওর সাথে, আমি কমাই একবারে 10টা গ্যারান্টি।
দুধের গাভী দুধ হবে ওটাতে 10-এর গ্যারান্টি।
জি,
আচ্ছা, শুরুতে একটু ভাই, শুরুতেই দামটা কমায় দেন, কত টাকা লাস্ট রাখতে পারবেন ওই গাভী?
85 দাম একদম।
৮৫ ফাইনাল দাম, দুধের গ্যারান্টি 10।
জি জি
আচ্ছা, তো মতিন ভাই যারা কিনবে গাভী থেকে সিদ্ধান্ত নিবে, জার্সি কি থাকতেছে আজকে?
জি, আছে আছে ভাই, আলহামদুলিল্লাহ বেটার 100 ইনশাল্লাহ।
কোয়ালিটি কেমন হবে? 100 কোয়াস পেলে কিন্তু ভাই ধরে দেবো জার্সিতে। আচ্ছা, তো ভাই শুরুতে আর কথা বাড়াবো না, আগে কালেকশনের দিকে যাই, যেহেতু অল্প দামের গাভিও আছে, আগে কালেকশন।
চলেন যাই।
প্রতিবেদনের সর্বপ্রথমে একদম কফি কালার আর মাথার দিকে সাদা হালকা একটু, তাছাড়া পুরো বডি তো কফি কালার একটা গাভি নিয়ে আসে, ভরা মাঝারি বডির একটা গাভি।
জি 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 জি
জাত কি এটা?
ভাই এটা হচ্ছে জার্সি ভাই।
জার্সি। আচ্ছা, এই যে হালকা সাদা যে আছে ভাই, এটার জন্য কিন্তু অনেকে অনেক মন্তব্য করে,
জি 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 ভাই, এটা মানুষে মন্তব্য করে, মনে করেন যে মানুষের গায়ের রং অনেক রকম থাকে, কালো থাকে, সাদা থাকে, শ্যামলা থাকে, যার সে ধরনের বর্ণনা গাবি, বৈশিষ্ট্য হলো বিষয়।
কালার বিষয় না বৈশিষ্ট্য বিষয়। জার্সির বৈশিষ্ট্যগুলো সব বিদ্যমান তো, বৈশিষ্ট্যগুলো সবই আছে মোটামুটি, যারা কিনবে দেখে কিনবে।
একদম একদম।
দাঁত বয়স কেমন এটা?
আলহামদুলিল্লাহ, এটা দাঁত বয়স ভাই 6টা।
6টা।
জি জি জি, আলহামদুলিল্লাহ জেনুইন কানি আছে।
জেনুইন কানি হবে তো সাইডে। আচ্ছা, এখন কি অবস্থা আছে গাভিটা?
এখন রানিং দুধ আছে ভাই 10টা, 10টা না আমি 9টা, বাংলাদেশ যে কোনো জায়গায় আমার খামার থেকে এক সপ্তাহ থেকে দহন করে নিয়ে যাবে, একবার সলিড বুঝ করে নিয়ে যাবে।
একদম সলিড বুস্ট করে নিতে পারবে। বাচ্চাটা কাটার বয়স কেমন হয়েছে?
বাচ্চাটা কেটের বয়স আপনার 2 মাস হয় না, একটু কম আছে।
2 মাসের কম আছে।
জি, কিন্তু এই গাভীটা যে কোনো মুহূর্তে ভাই হেঁটে আসবে।
আচ্ছা, মোটামুটি হিটে আসবে, আপনি কিভাবে বুঝতেছেন যে কিছুদিনের মধ্যে হিটে আসবে?
জি ভাই, আমরা যেহেতু গরু লালন পালন করি সেই অনুসারে আমরা গরুর আপনার বৈশিষ্ট্যগুলো দেখলে আমরা বুঝতে পারি যে গরুটা হিটে আসবে তার সপ্তাহ 5 দিনের মধ্যেই।
আর আপনার মতো যারা অভিজ্ঞ তারা দেখলে তারাও কিন্তু বুঝতে পারে, তারা অবশ্যই দেখে শুনে কিনবে।
জি ইনশাল্লাহ তারা বুঝতে পারবে।
এমনি গাভীর মোটামুটি যে উলান পালান তাতে একদম,
জি আলহামদুলিল্লাহ সবকিছু 100%।
আচ্ছা, বাট মাটের কোয়ালিটিও মোটামুটি একদম জার্সির মতোই পেন্সিল বাট ছিল।
জি
তো এটার দাম কত টাকা নির্ধারণ করছে?
এটার দাম ভাই একদম ফিক্সড রেট, আপনার সাথে শুরুতে বলে দিছি জি শুরুর সেই গাভীটা একদম ফিক্সড রেট 85,000 টাকা।
ওই শুরুর এর নিচে কি চা সম্মানীয় হবে না নাকি?
কোনো চা সম্মানী নাই, কোনো কিছু নাই, একদম ফিক্সড রেট, একবারে দেওয়ালে পিঠ থাকা ভাই।
দেওয়ালে পিঠ থেকে দাম না। ধামাকার মতো একটা চমক শুরু করলাম আমরা গাভী দিয়ে। তো ভাই চলেন পরবর্তী গুলো দেখি।
জি চলেন যাই।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার কালার হচ্ছে একদম সাদা কালোর ছাপ। আচ্ছা, মোটামুটি মাঝারি পার করে ডাবল বডি ছুঁই ছুঁই বডি।
জি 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 এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
জাত কি এটা? একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এবং কি এর জাত মান কোয়ালিটি ভাই 100%। এর মাথাটা দেখেন, গলাটা দেখেন, এবং যে পিঠের যে দাঁড়াটা ভাই কলস বসানো যাবে সেরকম সে সাইজের।
আচ্ছা মাশাআল্লাহ, মাজার দিকে বেশ ভারী একটা মাজা, আর কোনো নাভি কম্বল চোট এরকম কোনো ব্যাপার নাই।
আর জি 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 না না কোনো ব্যাপার নাই, আপনারা দেখতেছেন। এবং কি আমার দর্শক শ্রোতা আমার সরাসরি খামারে আসবে, এসে দেখে 100% বুঝতে নিবে। এবং কি এই গাভীটাতে ভাই আমি কালকে বীজ বপন করছি।
বীজ দিছেন এটা ভাই ভিডিও বা আপনার যে ডক্টর আসছে ওনার সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা?
জি অবশ্যই অবশ্যই, এবং কি আমি ভিডিওটাও আমি দিয়ে দেবো আপনাকে, সে অনুসারে আপনি দেখাই দিবেন।
প্রয়োজনে ডক্টরের সাথে যোগাযোগ করতে পারে ভিডিও দেখার পরে।
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটাও 6টা দাঁত আছে ভাই।
দাঁত বয়স কেমন এটা? 6 দাঁত।
জি এটা রানিং দুধ আছে আপনার 13টা, আমি 12টা সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
এখন কি অবস্থা এটা? এটার বাচ্চা কতদিন হয়েছে?
এটা বাচ্চার কেটে গেছে ভাই, এটা আপনার 2 মাস।
2 মাসের মতো।
জি জি
আচ্ছা, তাহলে তো মোটামুটি দুধ প্রপার ভাবে চলে আসছে বলা যায়।
একবারে প্রপার চলে এসে, এবং কি 100% দুধ পিওর।
আচ্ছা, যারাই কিনবে এখন বীজ দেওয়া, অনেকেই চিন্তা করে যে কনসেপ্টে আসে না আসে না, এগুলা কিন্তু ভাই অনায়াসে নিতে পারে।
জি হ্যাঁ হ্যাঁ ওয়ান আইসে। এবং কি মনে করেন যে মতিন ভাই বাচ্চা কাটাই দেয়, তারা কি প্রেগনেন্ট হবে কি না হবে, ভাই আমি সরজমিনে আছি, আমি সবকিছু আমি করে দেখাই দেবো।
আচ্ছা সেটাই ভাই। তো এটার ঝাড়া গ্যারান্টি 12, দাম
দাম এটা থাকবে 1,22,000 ভাই।
1,22,000, 22-এ 12।
জি জি
ভাই এই 2000 উপরে আবার ভাঙতি কেন রাখছেন? মিল করে দেওয়া যায় না ভাই?
তাই আচ্ছা জান দিলাম।
আচ্ছা, এই একটা গাভি ওই ভাঙতি সম্মানী চা সম্মানের মধ্যে একটা জায়গা মধ্যে রাখছিলেন।
জি জি জি
যা হোক, যারা কিনবে গাভি দেখে তারপরে সিদ্ধান্ত নেবে।
জি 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 অবশ্যই চলেন।
তো ভাই সাইড করে দেন, পরেরটাকে দেখেন। প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন, পুরাই তো একদম বিস্কুট কালার।
জি জি আলহামদুলিল্লাহ, এই যে আমি বলছি ভাই জার্সি পিওর জার্সি, এই সে পিওর জার্সি।
আমি কিন্তু বলছিলাম ক্রস পেলে ধরে দেবো ভাই, একটু বৈশিষ্ট্যগুলো আগে দেখেন আপনার।
জি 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 আলহামদুলিল্লাহ জালাল ভাই, এসব গাভীগুলোর বৈশিষ্ট্য বুঝতে গেলে আপনার প্রধানত মাথার দিকে যেতে হবে। মাথাটা হবে আপনার ছোট্ট গোল, আপনার চোখটা হবে গোল গোল অনেক বড়, এবং কি বাইরে বাড়ানো থাকবে, আর কানগুলো হবে ছোট, অনেক কানে লোম থাকবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তারা জার্সি চেনে দেখলে কিন্তু বুঝতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, বৈশিষ্ট্যগুলো আমরা নিয়ে নেই। দাঁত বয়স
দাঁতে ভাই 6 খান।
6টা। এবার কয় নম্বর বাচ্চা?
জি জি। আপনার কোলে বাচ্চা আছে সেকেন্ড টাইম, এবং কি এটা আমার 2 দিন হলো আমি বীজ বপন করছি আলহামদুলিল্লাহ। আর জার্সি গরুর এটা জি অবশ্যই অবশ্যই আমার কাছে সব প্রমাণ আছে।
ভিডিও আছে, এটারও যাচাই করতে পারবে।
জি, এটারও যাচাই করতে পারবে।
মাশাআল্লাহ, তাহলে তো প্যাকেজ হয়ে গেল ভাই।
জি ভাই, প্যাকেজ হয়ে গেল, একের ভিতরে 3।
পেটে বাচ্চার বীজ দিছে, সাথে সাথে বাচ্চা আবার গাভীতে দুধ।
জি জি, একের ভিতরে 3 ভাই, একটাই কথা।
সঙ্গের বাচ্চাটা সান্না বকন, ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় ভাই।
বয়স কেমন হচ্ছে বাচ্চাটা?
জি জি জি। বাচ্চাটার বয়স আপনার 2 মাস 7-8 দিন হবে।
মোটামুটি ঝাড়া হয়ে উঠছে একদম না?
জি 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 জি
আচ্ছা, এগুলা ভাই যখন বছর পার করবে বা বছর ছুঁই ছুঁই হবে, বাচ্চাগুলোর দাম কেমন হবে তাও?
জি। ভাই নিম্নে নিম্নে ভাই দাম থাকবে 110।
110 সর্বনিম্নে।
এক বছর পার হইলে 110।
শুধু যত্ন করে তৈরি করতে পারবে।
জি জি, যত্ন করে তৈরি করতে পারে। এখন বর্তমানে এই বাচ্চাটা যদি আমি কেটেও বিক্রি করি ভাই, তারপর আমি 40,000 বিক্রি করতে পারবো
ওই গল্প বাদ দেন ভাই, রানিং দুধ কত লিটার আছে?
ভাই। রানিং দুধ ভাই 14টা।
14টা।
জি, 13টা ভাই।
গ্যারান্টি হবে কয় লিটারে? 1 লিটার কমাই দিচ্ছেন।
আমি 1 লিটার সবসময় কমাই দিই ভাই।
বাট ভাই এটারও একদম জার্সির যে বাটগুলো হয় পেন্সিল বাট, মোটামুটি 13টার গ্যারান্টি ছাড়া।
জি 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 জি, একদম
আচ্ছা, এই অবস্থায় দাম কত টাকা নির্ধারণ করছেন বাচ্চা মাচ্চা সব সহ?
ভাই। আমি আজকে ফিক্স রেট, যেহেতু আমার দামাদামি করবেন না, আপনাকে দেখে ভাই ভয় লাগে এখন, বুঝছেন?
ভাই ওই ভাঙতি 2-1 হাজার এরকম দাম চাইেন না যেন আবার রিকোয়েস্ট করা লাগে। একদম যেটা সহি নিয়ত সেটা বলেন।
একদম ভাই কোনো কথা বলবেন না, একদম থাকবে 1,35,000।
1,35,000।
জি
এ তো ভাই তাহলে তো ফ্রির মতো ব্যাপার।
ভাই, আজকে আমি ফ্রি ভাবে দেবো।
আচ্ছা, যারা কিনবে এই সকল গাভিতে ইনশাল্লাহ কখনোই লস নেই, আর এগুলো দেখাশোনা লাভ।
জি জি, একবারে দেখাশোনা ভাই।
আচ্ছা, তো সাইড এই গাভিটা ভাই যদি একদম মানে রেডি অবস্থায় চলে যায় তখন কিরকম টাকায় সেল হবে?
জি, যদি ভাই এটা রেডি করতে পারে, কোনো দর্শক যদি রেডি করতে পারে, এই গরুটা আপনার 1,80,000 টাকা আমার মতো মানুষই যা বলবে।
আচ্ছা, 80 দিয়ে আপনার মতো ব্যবসায়ীদেরই কিনতে হবে।
জি জি জি, চল।
আচ্ছা ভাই সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন। 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটার বডিও তো একদম ডাবল বডির মতোই একটা বডি।
জি জি জি।
আচ্ছা, একদম কালো রং ভাই, এটার জাত কি?
এটা হচ্ছে ভাই ব্ল্যাক জার্সি।
Black jersey.
জি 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 জি, ব্ল্যাক ডায়মন্ডও বলে, এবং কি আমিও বলি ভাই ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা, অনেকে কিন্তু ভালোবেসে ব্ল্যাক ডায়মন্ডও বলে। আচ্ছা, মোটামুটি ভাই এটার বয়স কেমন হলো? দাঁত বয়স?
এটার বয়স ভাই আপনার একটা গত বাচ্চা গেছে, আর এখন ভাই যে বাচ্চাটা হবে আপনার 1 সপ্তাহ থেকে 10 দিন টাইম আছে।
আচ্ছা, কয় দাঁত? দাঁত বয়স কেমন?
এটা দাঁতে ভাই আপনার 6টা।
6 দাঁত, সেকেন্ড টাইমের বাচ্চা।
জি জি জি, সেকেন্ড টাইমের বাচ্চা।
আচ্ছা, সময় টোটালি 7 দিন বলতেছেন।
জি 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 জি।
আচ্ছা, এখন যে উলান পালান নিছে এই অবস্থায় আপনার আইডিয়া কেমন? বা আগের বিয়ানের রেকর্ড কি জানেন?
জালাল ভাই একটা কথা কি, হ্যাঁ ওটা আমার রেকর্ড আছে আগের বিয়ান, যেহেতু এই গরুটা কিনা আছে আমার এলাকা ভিত্তিক, যেহেতু আমার এটা জানা আছে, আর এই গরুটা কিনতে ভাই আমার অনেক পরিশ্রম করতে হয়েছে।
আচ্ছা,
তো এই গরুটার আপনার গত বিয়ানের রেকর্ড ছিল আপনার 16 লিটার।
16 ছিল গত বিয়ানে ফার্স্ট ল্যাকটেশনে।
জি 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 জি, ফার্স্ট ইলেকশনে, এবং কি এবার আশা করা যাচ্ছে এখনো 2-3 কেজি আপ হবে।
ভাই প্রথম বিয়ানে 16 দিলে নর্মালি চিন্তা ভাবনা 2-1 লিটার এমনিই বাড়ে,
জি জি, এবং কি আমি এবারকার আমি কোন দর্শক যদি নিতে চাই আমি 18টা গ্যারান্টি দেবো, ঝাড়া গ্যারান্টি,
ঝাড়া গ্যারান্টি হবে। আচ্ছা, এই অবস্থায় বাট জ্বরেও সকল দিক থেকে তো গ্যারান্টি। আচ্ছা, খুবই কোয়ালিটি সম্পন্ন।
100% গ্যারান্টি।
এখন ভাই জার্সি হইলেই কিরকম যেন দাম অনেক হয়ে যায়, সাধ্যের মধ্যে মিলতে চায় না, সেই হিসাবে একদম পর্দায় বলে দিবেন কত টাকা রাখতে পারবেন?
জি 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 ভাই, আমার যেহেতু ফিক্স রেট সেই অনুসারে আমি দাম বলে দিচ্ছি 1,75,000।
1,75,000।
জি জি
ইনশাল্লাহ এবার বাজার যাচাই করবে যে আসলে মতিন ভাই ভালো জিনিস পর্তায় দিতে পারছে কিনা।
জি আলহামদুলিল্লাহ, আমি এটা আমার দর্শক শ্রোতার উদ্দেশ্যে আমি বলতে চাই, বাজারঘাট, গ্রামগঞ্জ, এভরিথিং সব জায়গায় যাচাই বাছাই করে যদি মতিন ভাইয়ের কাছে যদি 5 টাকা কমে হয় তা আপনারা আসবেন।
আচ্ছা, সেটাই সর্বোপরি কথা। তো ভাই ফোন নাম্বারটা যদিও দিয়ে রাখছি, নিজে মুখে বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01975837382।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না?
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে 24 ঘন্টাই।
যে কোনো সময় ফোন দিলে তো ইনশাল্লাহ। আচ্ছা, খামারেই তো প্রেজেন্ট থাকেন সবসময়, কর্মই এইটা।
জি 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 জি।
তো সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ দিতেন।
আমার দেশ ও দেশের বাইরে যারা আছে তাদের উদ্দেশ্যে আমি একটা বলতে চাই, আপনারা আপনাদের পছন্দের জিনিস ক্রয় করবেন এবং কি নিজে না আসতে হবে, আপনাদের প্রতিনিধি সরজমিনে পাঠাইয়া আপনার গরু কিনা বেচা করবেন।
আচ্ছা, এটাই হলো সর্বোপরি কথা।
জি
মানুষ বলে যে ধরা খায় ধরা খায়, নিজে এসে দেখে নিয়ে গেলে আপনার এখানে 7 দিন দুধ যেতে জায়গা, এই জায়গাটা নিয়ে এসে দেখে নিয়ে গেলে কি আর কোনো ধরা খাওয়ার জায়গা আছে?
জি জি অবশ্যই। জি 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 জি। না, কোনো ধরা খাওয়ার জায়গা নেই।
সেটাই ভাই। তো যারাই গাভী কিনতেছেন ভুল না করে নিজে খামার ভিজিট করেন।
জি জি অবশ্যই।
তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছে, আবার তো আসতে হবে ছুটে সামনের সপ্তাহে।
জি অবশ্যই অবশ্যই।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।